কোরআনের তেলাওয়াত নিয়মিত করা, তেলাওয়াতের সাথে একটা সম্পর্ক হওয়া, এটা শুধুমাত্র গুরুত্বপূর্ণই না, বরং এটা কত বেশি গুরুত্বপূর্ণ এটা আমরা বুঝতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে যে মোট চারটা মৌলিক দায়িত্ব দিয়েছিলেন, তার মধ্যে একটাই হচ্ছে মানুষকে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো। তার মানে কোরআনের তেলাওয়াত করা এটা অন্যতম মৌলিক একটা দায়িত্ব ছিল একজন মুসলিমের জীবনের। এই কারণে মুসলিম সমাজের যদি আমরা জাগরণ চাই, উম্মার যদি আমরা জাগরণ চাই, সর্বপ্রথম এটা হচ্ছে আমাদের একটা সংকটের জায়গা যে আমরা তেলাওয়াত থেকে আস্তে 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 দূরে সরে যাচ্ছি। আমরা যদি আজ থেকে আরও 10 বছর আগে যাই, 15 বছর আগে চলে যাই, তাহলেও আমরা দেখব যে সকালবেলায়, আমিও আমার ছোটোবেলা, আমার তো বয়স খুব বেশি না, হ্যাঁ, 30 প্লাস বয়স, তো আমরাও আমাদের ছোটোবেলায় দেখেছি ফজর পড়ে যখন আমরা মসজিদ থেকে আসতাম বা ফজর নামাজ পড়ে কিছুটা হাঁটতে বের হতাম, তখন আমরা দেখতাম যে ঘর ঘর থেকে কোরআনের তেলাওয়াতের আওয়াজ ভেসে আসছে, মক্তবগুলো থেকে ছোট ছোট বাচ্চাদের কোরআনের আয়াত তেলাওয়াত করার আওয়াজ ভেসে আসছে, বিভিন্ন ঘর থেকে মা বোনদের তেলাওয়াতের আওয়াজ ভেসে আসছে, মক্তবগুলো ছোট ছোট বাচ্চাদের পদচারণায় মুখরিত, ছোট ছোট বাচ্চারা সকালবেলায় ঘুম থেকে উঠে এই শীতের দিনে শিশির মাড়িয়ে তারা মক্তবের দিকে যাচ্ছে। এই দৃশ্যগুলো কি এখন আর দেখা যায়? আপনাদের রংপুরে দেখা যায়? আমি জানি না আপনাদের রংপুরের হালত কেমন, দেখা যায় কিনা। দেখা যদি যায়ও, সেটা অবশ্যই 10 বছর আগে, 15 বছর আগে, 20 বছর আগে এই দৃশ্য যত কমন ছিল, যত সহজলভ্য একটা দৃশ্য ছিল, যে কোনো জায়গায় গেলে এই দৃশ্য দেখা যেত, সেটা এখন আর দেখা যায় না। এখন সকালের মক্তবগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মক্তবগুলোর জায়গা স্থান করে নিচ্ছে বিভিন্ন কিন্ডার গার্ডেন। সকালবেলায় কেউ যদি কিন্ডার গার্ডেনে নাও পড়ে, তাও দেখা যাচ্ছে যে মা বাবারা আগের মতো এখন আর সকালের মক্তবে বাচ্চাদেরকে পাঠায় না। ইভেন মক্তব ব্যবস্থাপনা যেটা, সেটাও আস্তে আস্তে সমাজ থেকে নাই হয়ে যাচ্ছে।